বিশ্বমঞ্চে আর একবার চমকে দিল তুরস্ক। এবার সবচেয়ে শক্তিশালী অপরমাণু বোমা আরও এক গ'ণ'বি'ধ্বং'সী ম'র'ণা'স্ত্র প্রকাশ্যে এনে গোটা বিশ্বে ভয় ধরালো তুরস্ক। যুদ্ধবিমান থেকে ক্রোধ ও ভূত নামের ওই বোমা ছুড়ে মারলে চোখের নিমিষে গুঁড়িয়ে যেতে পারে শত্রু দেশের একাধিক শহর। পাশাপাশি কৌশলগত পরিকাঠামো বা সামরিক ছাউনিকে পুরোপুরি নিশ্চিহ্ন করার ক্ষমতা রয়েছে বোমাটির।
মাছে ভাতে বাঙালি, আর সেই মাছ পেতে আসুন লন্ডন ফিশ নেটে। জি হ্যাঁ, ইস্টহ্যাম পুরাতন টাউন হলের সন্নিকটে আপনার প্রিয় মাছের সম্ভারে ভরপুর। আসুন, দেখুন, বাজার করুন ছোট বড় সব ধরনের মাছ।
বাহ, একই ছাদের নিচে প্রয়োজনীয় সবকিছু পাওয়া যায়।
আর এতেই চিন্তার ভাঁজ পড়েছে ভারত, ইসরায়েল সহ আমেরিকার কপালেও। 2025 সালের 17তম আন্তর্জাতিক প্রতিরক্ষা শিল্প মেলায় প্রথমবার এ দুটি বোমা প্রদর্শনী করে তুর্কি প্রশাসন। গাজাব স্থানীয় ভাষায় যার অর্থ ক্রোধ এবং হায়ালেট অর্থ ভূত। উভয় বোমাই তৈরি করেছে তুরস্কের প্রতিরক্ষা মন্ত্রণালয়ের অধীন গবেষণা ও উন্নয়ন কেন্দ্র। গাজাবের ওজন প্রায় 970 কেজি। এই বোমা বিস্ফোরণের সময় 1 কিলোমিটার ব্যাসার্ধে ছড়িয়ে পড়তে পারে 10,000 স্প্লিন্টার, যা প্রতি বর্গমিটারে ভয়াবহ ক্ষয়ক্ষতি ঘটাতে সক্ষম। F-16 বা F-4 যুদ্ধ বিমান থেকে ছুড়ে দেয়া এই বোমা এতটাই শক্তিশালী যে এমকে সিরিজের বোমার চেয়ে এটি 3 গুণ বেশি বিধ্বংসী। অন্যদিকে হায়ালেট হল বাংকার ব্লাস্টার বোমা। ইস্পাত বা কংক্রিটের মোটা প্রাচীর ভেদ করে 90 মিটার গভীরে বিস্ফোরণ ঘটাতে পারে এটি। এমন প্রযুক্তি সাধারণত পরমাণু অস্ত্র রাখার দুর্গ বা সেতুর মতো পরিকাঠামোতে ব্যবহৃত হয়। তুরস্ক সম্প্রতি টাইফুন ব্লক 4 নামের হাইপারসনিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ও উন্মোচন করেছে, যার গতি শব্দের 5 গুণ ও পাল্লা 800 কিলোমিটার। প্রতিরক্ষা বিশ্লেষকদের মতে, এর মাধ্যমে আঙ্কারার লক্ষ্য শুধু নিজের সীমান্ত নয়, গোটা অঞ্চলকে কৌশলগত চাপে রাখা।